গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো, Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকে শুরু করছি। এখনও স্নান টানে কিছুই যায়নি, সবে এই এলাম একটু আগে, এসে একটু চা খেলাম, বাজার হাট করে আনলাম। বাজার হাট আজকে সবজি বাজার কিছু করিনি, আজকে চাল, ডাল, মুড়ি, খই এইসব কিছু ছিল না বাড়িতে, সেগুলো আনা হলো। আবার কালকের আছে সরস্বতী পুজোর বাজার, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি যখনই যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করেই নিই। তো চলো, আজকের সকালটা কি থাকে সারাদিন জানি না, তো এখন শুরু করছি। এখনও স্নানে যাব, দুধ আসবে বলে দাঁড়িয়ে আছি, দুধটা এলেই স্নানে যাবো। বৌদি ঠাকুর ঘরে গেছে, আর দিদা শুয়ে আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের গুড মর্নিংটা বলে নিই। তো আজকে একটা নতুন সকাল, একটু ঠান্ডা লেগে গেছে আমার। রাত্রিবেলা প্রচণ্ডভাবে আমার চোখ দিয়ে, নাক দিয়ে প্রচণ্ড জল গড়াচ্ছিলো, মানে প্রচণ্ড সর্দি হয়ে গেছিলো, বুঝতেই পেরেছি। রাত্রিরে আমি একদম ঘুমাতে পারিনি, গলাটাও একটু ভারী হচ্ছে, তোমরা বুঝতে পারছো। আজ রাত্রিরে আবার বিয়ে বাড়ি আছে, তো সেটা নিয়ে একটু চিন্তায় আছি। ভাবছি বৌদি নামলে একটা ওষুধ খেয়ে নেবো। তো থাকো আমার সাথে, দেখি সারাদিন কী কী থাকে আর কি কি হয় আমার সাথে। তো পরে আসছি তোমাদের সাথে, আর কি কি এনেছি আমি পরে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কেমন? তো থাকো আমার সাথে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ছাদে এসেছিলাম, সব জামা কাপড়গুলো ঠিকঠাক করলাম, আমার জামা কাপড়গুলো মেললাম। দেখো কত জামা কাপড়, এ মাথা থেকে ও মাথা। আর দুটো কম্বল কাল থেকে শুকাচ্ছে, মানে শুকালে তারপর তুলে নেবো। আজকে শুকোলেই হয়ে যাবে এই কম্বলটা, আর লাগবে না। কম্বল দুটো শুকাবে। তো চলো, আজকে তো এমনি ছাদে আর কোনো কাজ নেই, তাই জুতো তিনটে মনে হয় শুকিয়েছে, ও দুটো বাইরে রয়েছে, আর এই তিনটে দিয়েছে, থাক। তো চলো বন্ধুরা, আমি নিচে যাই, টিফিন করি। তো বন্ধুরা, 11টা বাজে, বৌদি বেরিয়ে যাওয়ার পরে কাপড় জামা মেলতে এলাম, কেননা তখন এত দৌড়াদৌড়ি থাকে না, ওদের রেডি করা, ইয়ে করা, সব করতে করতে এত হুড়োহুড়ি পড়ে যায়, তখন আর হয়ে ওঠে না। তো সেই জন্যই মেলতে এলাম। তো চলো এখন আমি নিচে যাই, দিদা একাও আছে, আর অনেক জামা কাপড় ভেতরে আছে, সেগুলো তুলে নিই, আর মেশিনে কাচা হচ্ছে, সেটা পরে মেলবো। আর আমার একটু ঠান্ডা বললাম না লেগেছে, একটু ভালো লাগছে না, আমার নাকটা জ্বালা করছে আর শুশু শুশু করছে, তো ওষুধ খেয়ে নেবো একটা। তো চলো নিচে যাই, নিচে গিয়ে টিফিনটা করি, মানে তাতাই আসুক, ওকে দিয়ে তারপরে আমি খাবো, তারপরে পরে আসছি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ব্রেকফাস্ট গুছিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট আজকে ভালো খাবার, মানে আমার খুব ফেভারিট দুটো খাবার আছে। এক হচ্ছে তোমার, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো, চাউমিন করেছিল কালকে, ছিল, তাতাই জন্য রেখেছিল, তাতাই একটু খেয়েছে, আর বাদ বাকিটা আমি নিয়ে নিয়েছি, কেন বৌদি বলেই গেছে। আর এটা হচ্ছে চিলি বেবিকর্ন, আর হচ্ছে এটা চিলি চিকেন। তো কালকে এনেছিল, সবাই খেয়েছে, আমার জন্য একটু রেখে দিয়েছিল, তো সেটাই আমি এখন খেয়ে নেবো।
তো চলো খাওয়া দাওয়াটা মানে ব্রেকফাস্টটা সেরে নিই, ব্রেকফাস্টটাই হেভি, দুপুরে মনে হয় ভাত খেতে হবে না এরকম ব্রেকফাস্ট। তো চলো পরে আসছি। তো বন্ধুরা চাটা খেয়ে নিলাম, নিয়ে এইগুলো বাসনগুলো মাজা ছিল সেগুলোকে সব তুলে দিচ্ছি এক এক করে, মুছতে হচ্ছে না কেন, শুকিয়ে গেছে, তো এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর কালকের কাপড় জামা ছাদে আছে, যাবো সেগুলো তুলে আনবো। দেখি এগুলো তুলে নিই, সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, হয়ে গেছে। ওখানে কটা বাসন আছে সে কটা আর একটু পরে ধোবো। শরীরটা একটুও ভালো নেই আমার, তো শরীরটা একদমই ভালো নেই, কেন কি জানি বুঝতে পারছি না। তো চলো এই বাসন কটা মুছে তুলে নিই, নিয়ে তারপরে আমরা চা খেয়ে নিয়েছি। শিলা দিয়ে এসেছিলো, শিলা দিয়ে সে চা করেছি, শিলা দিয়ে ওখানে দিদার সাথে গল্প করছে, আমি এইদিকে রান্নাঘরের কাজগুলো সেরে নিচ্ছি আর কি। আর শরীরটাও খুব খারাপ লাগছে, ভালো লাগছে না একটু। বিকেলে ভাবছি কী করবো কী জানি বুঝতে পারছি না, দেখা যাক বিকেলে যা পারে হোক। এখন তো ওষুধ টষুধ খেয়েছি, আর বাঁ হাতে কালকে অত বাজার বয়ে না ভীষণ ব্যথা হয়েছে বাঁ হাতে, একটু ইয়ে লাগিয়ে নিয়েছি, একটু ভলিনি লাগিয়ে নিয়েছি, প্রচণ্ড ব্যথা হয়েছে। তো চলো বন্ধুরা আমি কাজগুলো সেরে নিই, পরে আসছি, পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, একটু আগেই এসেছি, আজকে অনেক তাড়াতাড়ি এসেছি, 8টার আগেই বাড়িতে ঢুকে গেছি। এসে সন্ধ্যেটা দিয়েছি, দিয়ে এই যে শাঁখা টাকা পড়ছি, আর এখানে সব ছড়িয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও রেডি হব। আর বোন এসে যাবে এক্ষুনি, তো অনেকটা সময় লেগে যাবে, সে রেডি হতে হতেই 9টা বেজে যাবে। তো সেই জন্য এখন বাজে প্রায় 8:15 হয়ে গেছে। এবার আস্তে আস্তে না রেডি হলে না সব একসাথে হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। তো চলো রেডি হই, আর সব ছড়িয়েছি, এগুলোকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি পরে, দাঁড়াও। এই দেখো সব বের করেছি, ফাউন্ডেশন, সিসি ক্রিমটা মনে হয় লাগবে না আমার, হ্যাঁ আইশ্যাডো বক্স, এই যে আজকে এটা প্রথমবার পরবো আমি, কেন এটা আগে কোনো দিন পরিনি, প্রথমবার পরবো। তার সাথে এই কানেরটা ভাবছি পরবো, কেন এর কানেরটার একটা পাথর উঠে গেছে সেই জন্যে, তো এই দুটো পরবো, কেমন লাগবে জানি না। আর তার সাথে এই বালাটা, চুড়ি তো পরেই নিয়েছি আমি। তো চলো এগুলো পরি, আর শাড়ি তো তোমাদেরকে দেখিয়ে রেখেছি কালকে, আবার পরে নিই, পরে দেখাচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি মিনিমাম প্রায়, কেমন লাগছে আমি জানি না, আর আলোটাও ভীষণ কম, তোমাদেরকে আমি বিয়ে বাড়িতে গিয়ে দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, রাস্তায় দৌড়াচ্ছি এখন রীতিমতন 9:45 বাজে। বোন দেখো, বোনকে কেমন লাগছে বলবে, দেখ তাকাও একটু।
উঁচু জুতো এই জন্য পরতে চায় না, পায়ে লাগ। হয়েছিস
ও এখন ব্যস্ত ফোন নিয়ে।
রেডি?
তো চলো আমরা এখন যাই, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু আমাকে কেমন লাগছে।
আর শাড়ি পরেছিস? কে পরালো?
তো চলো বিয়ে বাড়িতে গিয়ে আরো ভালো করে তোমাদেরকে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
ঢুকতেই ফুচকা স্টল বসেছে দেখতে পাচ্ছি। আর এখানে তো ভীষণ সরু জায়গা, তো প্রচুর লাইনে দেখো লোক সিঁড়িতে উঠতে পারছে না, মানে একদিক দিয়ে নামছে লোক, একদিক দিয়ে উঠছে, কিন্তু এত ভিড় হয়েছে যে লোক উঠার জায়গা অবধি পাচ্ছে না। তো চলো ওপরে যাই, কোণে যেখানে বসেছে সেখানে যাই, গিয়ে দেখি। ফাইনালি আমরা ওপর দিকে যাচ্ছি, ওটার চেষ্টাটা করছি। তো চলো, দেখতেই পাচ্ছ সবাই, খুব সরু, খুবই সরু সিঁড়ি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, খুবই সরু সিঁড়ি। হ্যাঁ, তো সেখান থেকে উঠতে এতটা অসুবিধা হচ্ছে, একদিক দিয়ে নামলে আর একদিক দিয়ে উঠলে যতটা জায়গা হয় আর কি। তো এই যে বিয়ের জায়গায় চলে এসেছি আমরা, এটা হচ্ছে ছাজনাতলা। আর এই একটা রুমের মধ্যে ছাজনাতলা বর বসিয়েছে, আর কোণে পাশের একটা রুম আছে ছোট, সেখানে বসে আছে। চলো দেখে আসি।
এটা হচ্ছে বর। ফটোশুট হচ্ছে যদিও।
আর এই হচ্ছে কোণে, ঠিক আছে, মেয়ে বসে আছে। তো মেয়ে দেখে আমরা চলে এসেছি বাইরে, একটু বসলাম ওখানটায়, বসে ভাবছি সব ভিডিওটা একটু করে নিই, চারিদিকটা একটু তোমাদের দেখাবো। কিন্তু এত ভিড়ভাট্টা যে আমি লাস্টে ঘরে এসে ভয়েস দিতে হলো আমাকে, কেন কোনো কিছুই আমি তোমাদের সাথে মানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিলো। তো আমরা সবাই মিলে ওখানে একটু বসে গল্প টল্প করে তারপরে আবার নিচের দিকে যাব। তো এখন এখানে বসি। এটা হচ্ছে কনের বৌদি, কনের বৌদি, হ্যাঁ, তো মাসতুতো দাদার বউ,
মানে বর বসেছে বিয়েতে।
বিয়েতে বসে গেছে।
ফ্ল্যাশটা বন্ধ করে না, চোখে লাগবে লোকের।
এটা দিয়ে দেখতে পারি ভালো হয়, খুবই ভিড়ভাট্টা তো, মানে দাঁড়াবার কোনো জায়গাই নেই এখানটা বলতে গেলে। তো তবুও আমি চেষ্টা করেছি যদি একটু তোমাদের দেখাতে পারি সেই জন্য। এখান থেকে হবে না, চলো আমরা নিচে চলে যাই। তো নিচে গিয়ে দেখলাম এই ফুচকা এখানটা একটুখানি ফাঁকা আছে, অনেকটা রাত হয়েছে, প্রায় 11:30 মতন বাজে। তো ভাবছি দু চারটে ফুচকা খেয়ে নিই, কখন খেতে যাবো তো ঠিক নেই। তো খেয়ে ওপরে চলে এসেছি। আবার এসে এবার প্রথমে শুভ দৃষ্টি কিছুই দেখতে পাইনি, মানে এতটা ভিড় হয়েছিল আমি আর দেখিনি। তো এখন ওরা বিয়েতে বসে গেছে, হ্যাঁ, তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এসছি যখন বিয়ে বাড়িতে, বর কনে একসাথে না দেখালে হয়, তো সেই জন্য। চলো বিয়ে হয়ে গেলে আমি আবার পরে আসবো, তখন ওদের বিয়ে ঠিক হয়ে যাবে, তখন ভাবছি ওদেরকে ফটো তুলবো আর ওদেরকে দেখাবো একসাথে করে। লোক চলো বন্ধুরা, চারিদিকটা ঘুরে লোক দেখেছো, আমার বোনের মেয়ে। তো এত ভিড়ভাট্টা আমি তোমাদের বলছিলাম যে কিছুই শুনতে পাচ্ছি না আমি আর কি। তো আমি ওখানটা দাঁড়িয়েছিলাম, আমার বোনের মেয়ে, আমি বোনের মেয়ের বন্ধু ও হয়, আর আমার বন্ধুর মেয়ের এ হয়, মানে দুজনেরই বন্ধু, মানে আমার মা হচ্ছে আমার বন্ধু, মেয়ে হচ্ছে আমার বোনের মেয়ের বন্ধু। তো যাই হোক, তো আমরা গেছি, খুবই আনন্দ করেছি, মিথ্যা কথা বলবো না, খুবই আনন্দ হয়েছে। হ্যাঁ, নিজেদের মতন করে খুবই আনন্দ করেছি, কিন্তু একটু ভিড়ভাট্টা, মানে ছোটো জায়গা তো একটু লোকজন বেশি হয়ে গেছে, মানে প্রচুর লোক বলেছে, প্রচুর, প্রায় মানে হচ্ছে 300-400-র বেশি হবে, আমি ঠিক গুনিনি। তো চলো আবার নিচে চলে গেলাম আমি, হেরে গিয়ে এত ভিড়ভাট্টায় হাঁপিয়ে গিয়ে নিচে চলে যাচ্ছি। তো চলো নিচে গিয়ে দেখি কে কোথায় আছে, আমার বোনদের খুঁজে পাচ্ছি না আমি, তো সবাইকে খুঁজি গিয়ে তারপরে পরে দেখা যাবে। তো দেখো এখানে চলে এসছে, যে বিয়ে হয়ে গেছে এটা আমার বান্ধবী ছোটোবেলার, আর এই হচ্ছে বর, আর এই হচ্ছে মেয়ে। দেখতে পাচ্ছ, ভাল লাগছে সিঁদুর পরে, বেশ খুব ভালো হয়েছে। তো বরের সাথে দু একটা ওদের সাথে ছবি তুলে নিলাম, নিয়ে খাওয়ার জায়গায় চলে এসেছি, খেতে বসবো। তো এখন বাজে কটা জানো? 12:45। 12:45টায় আমরা খেতে বসছি, মানে ভাবতে পারছো কখন বাড়ি যাব, কোনো ঠিক নেই। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি প্রায় 2:20, কেননা আমি অনেকক্ষণ হয়ে গেছিলো খাওয়া আমার, প্রায় 1:15-20-তে আমার হয়ে গেছে। বসেছিলাম প্রায় আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা মতন আমার দিদির ছেলের জন্যে, কেন এতটা রাস্তা, এত রাত হয়ে গেছে, একা তো আসতে পারবো না। তো যে হোক একটা ছেলে তো দরকার মানে আমাকে পৌঁছে দেওয়ার জন্যে। তো আমার দিদির ছেলে বললো আমি খেয়ে নিই মাসি, অনেকটা রাত হয়ে গেছে, আমি খেয়ে নিই তোমাকে দিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে। তো সেই জন্যে ওর জন্যে আমি অপেক্ষা করছিলাম। তারপর ওর অপেক্ষা করতে করতে দেখি প্রায় 2:15 10-15 হয়ে গেছিলো। সবাই বন্ধুবান্ধব মিলে বসেছিলো, তো হৈ হৈ করে আড্ডা মেরে খাচ্ছিলো, লাস্ট ব্যাচ ছিল। তো ওরা খাওয়া দাওয়া করে উঠে তারপরে আমাকে দিতে এলো। আমাদের মানে বোনের পাড়া দিয়ে দুটো মেয়ে ছিল, মানে আমাদেরই পাশে দিদিদের দুই মেয়ে ছিল, আমার দিদির ছেলে ছিল, তার একটা বন্ধু ছিল, সবাই মিলে আমাকে দিয়ে গেল একসাথে বাড়িতে পুরো ঘরে পৌঁছে দিয়ে তারপরে গেল। তো এখন প্রায় 2:30-এর 2:45 মতন বাজতে যায়। এবার শুয়ে পড়ি, চোখ দুটো আর টেনে রাখতে পারছি না, কোনো রকম মেকআপটা আমি তুলেছি, হ্যাঁ জলও নেই কলে, তো আমি জাস্ট ক্রিম দিয়ে কোনো রকম মেকআপটা তুলে এখন জাস্ট শুতে যাচ্ছি। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, আজকে অনেক রাত তো নয়, ভোরবেলা হয়ে গেল আর কি। তো চলো আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।